দুর্গাপুজোর আর দিন কয়েক বাকি। বিভিন্ন পুজো মণ্ডপ সেজে উঠবে নানান থিমে। ইতিমধ্যেই চারিদিক সাজো সাজো রব। শুরু হয়ে গিয়েছে মণ্ডপ তৈরির কাজ, উমাকে বরণ করে নেওয়ার প্রস্তুতি। শহরতলির পাশাপাশি পিছিয়ে নেই জেলাও। হুগলির বলাগড়ে এবার নজর রয়েছে সকলের। দুর্গাপুজোয় বিরাট বিরাট চমক তৈরি করেছে বারোয়ারি পুজো কমিটিগুলি। তাদের মধ্যে নজর কেড়েছে জিরাট সার্বজনীন দুর্গোৎসব কমিটি। প্রতি বছরই মণ্ডপ সজ্জায় থাকে তাদের বিশেষ চমক। এবছরও তার ব্যতিক্রম ঘটছে না। প্লাটিনাম জয়ন্তী বর্ষে তাদের থিম অযোধ্যার রাম মন্দির, যা জেলার মধ্যে প্রথম তৈরি হচ্ছে এই মণ্ডপে, এমনটাই মত পুজো উদ্যোক্তাদের। ইতিমধ্যেই মণ্ডপ তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে। তবে মণ্ডপে রামের পরিবর্তে থাকবে দশ হাতের দুর্গা। এ বিষয়ে উদ্যোক্তারা বলেছেন,
এখানে মা দুর্গা থাকছেন কারণ আরেকটু ডিটেলসে ভাবলে যে ভগবান রামচন্দ্র যখন লঙ্কা যাত্রা করেছিলেন তখন অকালে দুর্গার বোধন করেছিলেন, এই দুর্গাপুজোই সেই দুর্গাপুজো। অতএব রাম মন্দিরের ভেতরে দুর্গা থাকতেই পারেন।
পরিবেশ বান্ধব মণ্ডপ তৈরি করতে ব্যবহার করা হচ্ছে বাঁশ, ফোম, ভেষজ রং, পাট ইত্যাদি। মণ্ডপের সাথে সামঞ্জস্য রেখে আলোকসজ্জাতেও থাকছে বিশেষ চমক। শব্দের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতি মুহূর্তে রং পরিবর্তন হবে মণ্ডপের। মণ্ডপের চারপাশ জুড়েই থাকবে নারায়ণ, রাম, সীতা এবং হনুমানের মূর্তি। মণ্ডপের চূড়ায় থাকবে ফাইবারের জিনিস। প্রায় এক মাস ধরে চলছে এই মণ্ডপ তৈরির কাজ। তৃতীয়ার দিন মণ্ডপের কাজ সমাপ্ত করতে হবে, তাই এখন নাওয়া খাওয়ার সময় নেই শিল্পীদের। Bureau report, Bangla Jago.